প্রত্যেকটা দিন ধান কাটি নেগা, আর জ্যাম কুলবো না নে।
টুকটুকির মা শুধু চুল কয়টা পাইকা গেছে বাতা।
1 একর ক্ষেত আছে। কি দিছে? ধান ক্ষেত আছে, 1 একর ক্ষেত আছে।
প্রত্যেকটা দিন ধান কাটি নেগা, আর জ্যাম কুলবো না নে।
আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, চুল কয়টা ফাইকা গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, চুল কয়টা ফাইকা গেছে বাতাসে। এই হুট্টে হুলার খেতির মধ্যে ধানের অভাব নাই। আর আমার গরুটি না খায়া তাহে, আজ যে শুক্রবারের দিন ফুলা গেছে গা নামাজও, ব্যক্তি ধান আজ কাটতে নিয়াম। গরুটিরে ঈদের সময় ছাড়ন লাগবো, রমজান ঈদ আসতেছে, ঈদের সময় দিয়া সে একটা লেভেলের একটা অফারাম। চুল কয়টা পাইকা গেছে বাতাসে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ, দূর রোদের মধ্যে আইছি ঘাস কাটার। কিতা শব্দ রে? আবার আমি গানটা গাইয়াম, পরে আবার ওর। আচ্ছা, যাই হোক। বয়স আমার বেশি না, ওরে অটু। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তাড়াতাড়ি গাছটি কাটতে লয়ে যান গাছ। উফ, কোহালটার মাঝে না যে শনি দশা লাগে। এদিকটা দেওয়া এনো। যারা আছে, হুট্টুগুলার কিন্তু গাছটি আগে তাড়াতাড়ি কাটিয়ে লয়ে যান গা। গাছটি কাটতে যাই গে, ধানটি ফুলা কাটতে লয়ে যেতেছে গে।
বাইরে, বাইরে,
ও, এই, এই কেলা, এই কেলা, এই, এই কারা, এই কেলা।
এই, কেলা, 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 এই মিয়া।
সাথে। এই কি তুইছে?
এই, বাহাতি,
এই তো। আপনি দেখছেন না রে, না কি বুঝা? আপনি কি বলছেন না ক্ষেত করার জন্য? সারা আর ক্ষেত আপনি চলাইছেন আমার।
হ্যাঁ, তোমার মেয়ে কেত কাটাম গেলে আমি
আপনি আসতে গেছেন না?
আমি কাছি তোমার।
তুমি তো কাছে মেয়ে না খালি কেটে ধান গেছে মুরিয়া।
ধান না
লাখ লাখ টাকা গরু বেচো তুমি নিয়ে বাজারে নিয়ে, আমাকে ধান কাটিয়া।
আরে আমি আইছি হ ভাই, আমি আপনার ক্ষেতে ধান কাটতাম গেলে আমি
কাটতে নিচে গেল নি ধান যাউন কেটে রে কি সুসা না ধান?
এড়ে একটা মুঠ খালি কাটছি।
একটা মুঠ কার টাকা শোন, আপনার টাকা শোন না আমার টাকা শোন?
কার টাকা আমি?
আমার টাকা শোন।
এটা আপনার ক্ষেতে লেখা আছে?
লেখা না, আমার ভাইয়ের দোষ আমার কেটে কোন।